কাজ করব আমরা, রাস্তা আনবো আমরা, টাকা আনবো আমরা, আর এরা এখানে গীত গাইবে। কি করেছে? আরে বাইশ হাজার কোটি টাকা যেটা আমরা এনেছি, এত টাকা তো জীবনে ত্রিপুরার কমিউনিস্টের পঁয়ত্রিশ বছরের সরকারের বাজেট পর্যন্ত হয়নি। লাস্ট বাজেট কত ছিল? পনেরো হাজার, চোদ্দ হাজার নশো আটশো কোটি টাকা ছিল। মাত্র পনেরো হাজার কোটি টাকার বাজেট ছিল। আপনাদের বাজেটের চাইতে ভারতীয় জনতা পার্টি নরেন্দ্র মোদী ত্রিপুরা মানুষের রাস্তার জন্য বাইশ হাজার কোটি টাকা দিয়েছে। এরা আবার কথা বলে, আমি না থাকলে একটু টুংটাং টুংটাং করে বাংলাটা সাইরাই তারপরে দরমিটারে। এবার মমতা ব্যানার্জির বিদায় করব, বিদায় ঘন্টা। কারণ ওনাকে পাকিস্তান বানানোর জন্য বাংলার মানুষ মুখ্যমন্ত্রী বানায়নি। ওই ভূমি রবীন্দ্রনাথের ভূমি, ওই ভূমি নেতাজি সুভাষচন্দ্রের ভূমি, যিনি স্বাধীনতা স্বাধীনতা সংগ্রামে সবচেয়ে বেশি বড় ভূমিকা পালন করেছেন। ওই ভূমি বঙ্কিমচন্দ্রের ভূমি, ওই ভূমি রবীন্দ্রনাথের ভূমি। বাংলাতে বাংলাকে এইভাবে মমতার হাতে তুলে দেওয়া যেতে পারে না। বাংলা আমাদের গর্ব। এই বাংলার মাটি থেকে দুই মহান ব্যক্তি আমাদেরকে বন্দে মাতরম দিয়েছে আর জনগণ মন দিয়েও দিয়েছে।